আসসালামু আলাইকুম, আমি নিশাত, Dressly By Nishat থেকে আবারও আপনাদের সামনে চলে এসেছি বিউটিফুল কিছু কালেকশন নিয়ে। কালেকশনগুলো দেখার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। Inside Dhaka delivery charge eighty, outside Dhaka one fifty. Outside Dhaka থেকে পারচেস করতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। লাক্সারি ড্রেসের ক্ষেত্রে আমরা ওয়ান থাউজেন্ড পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে দুই বাই তেহাত্তর তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant রোডে এটা অবস্থিত। আমরা প্রতিদিন বেলা এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা এভেলেবেল আছি শপে। মঙ্গলবারে আমাদের এলিফেন্ট রোডটাই কিন্তু বন্ধ থাকে, সব মার্কেট ক্লোজ থাকে। বাকি অন্যান্য দিন আমরা এভেলেবেল আছি শপে। আপনারা আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে দিতে পারেন, Dressly By Nishat নামেই আছে। আর স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন স্ক্রিনশট নিয়ে। তো দেরি না করে আমরা কালেকশনগুলো দেখে নিই।
আসসালামু আলাইকুম, আমি আশিক Dressly By Nishat থেকে চলে আসছি কারিজমা ব্র্যান্ডের সুইস মিস সিরিজের কিছু ড্রেস নিয়ে। তো লাস্ট পেজটা দেখি ভাই, এই যে এখানে প্রতিটা ড্রেসের কালার দেওয়া আছে। তো দুঃসংবাদ হলো এটাই যে লাইট স্কাই কালার যেটা আছে ওইটা শপে আসা মাত্রই শেষ হয়ে গেছে। এক কাস্টমার এসে যখন বের করছে এগুলো দেখে নিয়ে গেছে ওইটা। তো বাকি ছয়টা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমরা এক ড্রেসগুলো দেখে আসি। এই হচ্ছে ফার্স্ট কালারটা, ফান্টা কালার বা লাইট অরেঞ্জ যেটা বলি আমরা আর কি। এটা হচ্ছে ক্যাটালগের ছবিটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলো কিন্তু কাজ করা, এক কালারের ভিতরে বল প্রিন্ট, তার মধ্যে খুব সুন্দরভাবে গোল্ডেন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে পুরোটা ড্রেসটাতে। খুবই সুন্দর সোভার একটা কালার। তো দেখতে থাকুন, এটার প্রতিটা অংশ দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এটা হচ্ছে পেছনের পার্ট আর হাতের কাপড় এখানে দেয়া আছে। ছোট বড় বল প্রিন্ট, খুবই সুন্দর লাগছে দেখতে এইভাবে।
কাজগুলো খুব গর্জিয়াস ভাবে করা আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই হয়ে যাচ্ছে প্যান্টের কাপড়টা, সলিডের উপরে থাকছে। আর এগুলো হচ্ছে এক্সট্রা প্যাসেজ, জামাটাকে আপনি মডিফাই করে নেবেন। এখানে জামার প্যাসেজ, প্যান্টের প্যাসেজ, হাতার প্যাসেজ, অনেকগুলো প্যাসেজ আছে। আপনারা যেভাবে ইচ্ছা আপনাদের মতো করে মডিফাই করে নেবেন। কতগুলো প্যাসেজ দেখছেন, প্যাসেজ শেষই হচ্ছে না। দেখুন ভিউয়ার্স প্যাসেজগুলো, এতগুলো প্যাসেজ যদি একটা ড্রেসকে আমরা মডিফাই করার জন্য ইউজ করি, তো সেই ড্রেসটা ড্রেসটার কোনো সিম্পল ড্রেস থাকে না, একটা কটন লাক্সারি ড্রেস হয়ে যায়। দেখেন কতগুলা প্যাসেজ এখানে, আপনারা কাউন্ট করে বলুন তো কতটা প্যাসেজ আছে এখানে। এই হয়ে যাচ্ছে ওড়নাটা, লাক্সারি শিফনের ভিতরে পাড়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে কাজ করা আছে। এই যে পাড়ে কাজ এইটা, আর এই হয়ে যাচ্ছে পুরো ওড়নাটা। আর এটা হচ্ছে ফাইনাল লুক। তো যদি কারো এই ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এইখান থেকে স্ক্রিনশট নেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যথায় দেরি হয়ে গেলে কিন্তু না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।